শাসিত বিভিন্ন রাজ্যে বেছে বেছে বাঙালি ভাষাভাষী মানুষজনদের হেনস্থার অভিযোগ তুলে রাজ্যে জেলায় জেলায় আজ ময়দানে নামে তৃণমূল কংগ্রেস আজ সেই ছবি লক্ষ্য করা যায় উত্তর দিনাজপুর জেলার সদর রায়গঞ্জে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজ রায়গঞ্জে মহামিছিলের আয়োজন করা হয় রায়গঞ্জের সুপার মার্কেট থেকে এই মিছিল শুরু হয় শহর পরিক্রমা করে মিছিলে পায়ে হাতেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল লাল আগরওয়াল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহিলা তৃণমূলের জেলা সভাপতি চৈতালি ঘোষ যুব তৃণমূলের জেলা সভাপতি কৌশিক বিকুণ তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্যরা গড়িমড়ে রবীন্দ্র মুক্তির পাদদেশে এদিন প্রতিবাদ সভার আয়োজন করা হয় তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বারংবার বাংলাভাষী মানুষজনের হেনস্থা করা হচ্ছে তারা হয়তো জানে না পশ্চিমবঙ্গের মাতৃভাষা বাংলা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বেশিরভাগ বাঙালিতে আত্মবলিদানের কথা শোনা যায় বিজেপি শাসিত রাজ্যগুলি এসব ভুলে গিয়েছে বিজেপি প্রতিহিংসা চরিতার্থ করতে এই ধরনের কাজ করছে সাম সামনে একুশের বিধানসভা নির্বাচন এই নির্বাচনেও বিজেপির এই প্রতিহিংসা পরায়ণতার জেরে মানুষ যোগ্য জবাব দেবে এই একইভাবে এদিন বিজেপিকে আক্রমণ শানান রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানিও আজকে গোটা রাজ্যে মানে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে গোটা রাজ্যেই প্রতিবাদ মিছিল হচ্ছে প্রতিবাদ সভা হচ্ছে কলকাতার বুকে আমাদের অল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বোচ্চ সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উনি ধর্মতলা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত ওনারা একটা প্রতিবাদ মিছিল করছেন আমাদের রাজ্য সভাপতি শ্রী শুভ্রতী মন্ত্রী বক্সিং মহিল নির্দেশ দিয়েছিলেন যে ওই দিনই প্রত্যেকটা সাংগঠনিক জেলায় এই দুটা থেকে চারটা পর্যন্ত আমাদের প্রতিবাদ সভা করতে হবে প্রতিবাদ মিছিল করতে হবে সেই হিসাবেই আমরা আজকে প্রতিবাদ মিছিল করেছি আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে নিয়ে এখানে ঘড়ি পর্যন্ত প্রতিবাদ মিছিল করে এখানে প্রতিবাদ সভার আমরা আয়োজন করি আজকে আজকে এই বার্তা যে বাঙালিদের যে বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে মানে তারা জানেই না যে পশ্চিম বাংলারও বাংলা ভাষাটা মাতৃভাষা বাংলাটাও মাতৃভাষা ওনারা বাংলা কথা বললেই বলে বাংলাদেশ শুধু তাই না তাদেরকে তারা চেষ্টা করছে যে পুশ ব্যাক করে দিতে আমরা এটাই বলতে চাই যে স্বাধীনতা সংগ্রামে তো বাঙালিরাই সবচেয়ে আগে অগ্রণী ভূমিকায় ছিল তখন গোপাল কৃষ্ণ গোখলেই বলেছিলেন যে বেঙ্গল থিংস টুডে ইন্ডিয়া থিংস টুমোরো আজকে সেখানে বাঙালিতে ভেনাস্তা করা একমাত্র কারণ হলো যেহেতু দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে এখানে অনেকবার মোদিজি অনেকবার অমিত শাহ এসেছিলেন আপনি বার দোষ পার স্লোগানটা দিয়েছিলেন সেখানে ওনারা সাতাত্তরের মধ্যে আটকে গেছিলেন তখন এখন বাংলাকে আমাদের ওদেরকে একটাই টার্গেট দিয়ে বঞ্চনা করতে হবে একদিকে একশো দিনে কাজের টাকা দিচ্ছে না ঘরের টাকা দিচ্ছে না রাস্তাঘাটে রাস্তার টাকা দিচ্ছে না এবং পাশাপাশি এই বাংলা ভাষী যারা আছে তাদেরকে কোথাতে কিভাবে ভোটার লিস্ট থেকে নামটা বাদ দেওয়া যায় সেই পরিকল্পনা করছে পাশে রাজ্যে বিহারে ভোট আছে নভেম্বর মাসে বিহারে ভোট ওখানে এখনই এনআরসি চালু কুচবিহারে আসামে হেমন্ত শর্মা এনআরসি নোটিশ পাঠাচ্ছে কুচবিহারের লোক উজ্জ্বল দেব শর্মা ওনাকে উত্তম দেব শর্মা ওনাকে নোটিশ পাঠাচ্ছে কুচবিহারে আরতি ঘোষ যার বিয়ে হয়েছে আসামে সেখানে যেহেতু তার নামটা এনআরসিতে ওঠেনি তাকে কুচবিহারে এসে বাপের বাড়িতে এসে থাকতে হচ্ছে এই যে চক্রান্ত গোটা দেশে হচ্ছে এই যুদ্ধে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ আগেও তুলেছেন এখনও তুলছেন এবার এটা আমরা এটা শেষ দেখেই ছাড়ব যে পশ্চিম বাংলা ভারতের বাইরে না এখানে বাংলায় কথা বলো বলা মানে যে আপনারা বাংলাদেশই বলছেন এই শিক্ষাটা আমরা একুশে জুলাই আমাদের একটা বিরাট একটা জন প্রত্যেক বছরই হয় জনসমাবেশ এবার কিন্তু রেকর্ড সংখ্যক লোক একুশে জুলাইতে ওখানে জমা হবে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা গোটা দেশকে গোটা বিশ্বকে এই বার্তা দেবেন যে বাংলা বাংলা ভাষা বলে বাংলায় কথা বললে এবং বাঙালিদের আমরা হেনাস্ত করব এই মানসিকতা নিয়ে গোটা দেশে আমরা থাকবো এটা চলতে পারে না তার বিরুদ্ধে উনি আওয়াজ তুলবেন

মুখ্যমন্ত্রী কানে কানে এনেছিলেন মুখ্যমন্ত্রী এটা চিফ সেক্রেটারির মাধ্যমে রাজস্থানের চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে তখনই সমস্যার সমাধান হয়েছে কিন্তু এটা তো চলছেই এটা প্রত্যেকটা রাজ্যে বিজেপি শাসিত বেশিরভাগ রাজ্যে এই জিনিসটা হচ্ছে এখানে পর্যায়ের শ্রমিকরা এখানকার বাংলা পশ্চিমবাংলা থেকে যেই প্রযুক্তি শ্রমিকরা গেছেন ওখানে তাদেরকে ভাই কোথায় থাকো কোথায় জানি কোন ভাষায় কথা বলো তা যদি বাংলা ভাষায় কথা বলে তাহলেই বাংলা ভাষা নটা একটা সিট আমরা কালিয়াগঞ্জ আছি আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশে নির্বাচনে নটার মধ্যে নটা সিটি জিতবো আর দু হাজার একুশে যেটা একুশে জুলাই যে প্রোগ্রামটা হচ্ছে দু পঁচিশে কলকাতায় ধর্মতলায় সেখানে মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সমার্থ সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যেইভাবে দিশার নির্দেশ দেবেন সেই দিশার নির্দেশ নিয়ে আবার আমরা পুঁথে পুঁথে প্রচার করে নটার মধ্যে নটা বিধানসভা সিতিবে তারা বিরোধীদের দাবি ছাব্বিশের বিধানসভাতে নার্সি কর চাকরি ইস্যু এদিক থেকে নজর ঘোরাতেই মুখ্যমন্ত্রী এই বাংলাভাষী আন্দোলনে মেনেছেন এ বিষয়ে মানে মুখ্যমন্ত্রী কে বলে দিয়েছে যে বাংলাদেশ হেনাস্তা করো এটা কি মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তা হয় নাকি এটা কথা মুখ্যমন্ত্রী তো আর হেমন্ত বিশ্ব শর্মাকে বলেনি যে বাঙালিদের হেনাস্তা করো বা বলেনি মহারাষ্ট্রি কলোনি ওখানে যারা হাজার থাকেন বাঙালি পরিবার তাদের মুখ্যমন্ত্রী বলেনি এরা যেহেতু হেনাস্তাটা করছে এখানে যারা বিজেপি করে তারা আর কোন রাস্তা খুঁজে পাচ্ছে না যে তারা আর কি বলবে এক এক সময় বলে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ও বাঙালিদের সম্মান দেয় না আবার এক সময় আবার সমীপ ভট্টাচ বলে যে কেন ইউসুফ পাঠানকে টিকিটটা দেওয়া হলো কেন শতুবং সিনহাকে টিকিটটা দেওয়া হলো এরা নিজেরাই জানে না যে কোথায় কি বলতে হবে এদের নিজের দিশাটা ঠিক নেই আসলে এরা বুঝতে পারছে না যে আমরা পশ্চিমবাংলায় এরাও বুঝে গেছে যে সামনে বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে চল্লিশটা সিট পাবে কিনা তাদের সন্দেহ আছে এই জন্য এরা যেটা না বলার যা ইচ্ছা তাই বলছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো টু শিক্ষায় জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হুঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গামোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন